মা, তাড়াতাড়ি আসো, রথের গাড়ি চলে আসছে, জগন্নাথ দেবের রথ চলে আসছে। আরে এত কাছে যাবি না, তুই ছোট, এত কাছে গেলে রথের নিচে পড়ে যাবি যে। আরে শোন, আমার কথা শোন, এই দূরে সরে আয় তো, দূরে সরে আয়। মা, এই যে দেখো, জগন্নাথ, সুভদ্রা, বলরাম সবাই গাড়িতে করে চলে আসছে। কি মজা, কি মজা, আমি রথ দেখতে এসেছি, আমি একদম সামনে থেকে দাঁড়িয়ে রথ দেখবো। আরে মা, এত কাছে যাস নে, তুই তো এখনো বাচ্চা, এত কাছে গেলে ব্যথা পাবি। আরে কত কত লোক আসছে, তোকে না ধাক্কা দিয়ে একদম ফেলে দেবে, তুই একটা পুচকি মানুষ। ওই দেখো, এখন রথের দড়ি টানার সময় হলো, এখন গিয়ে দূরে দাঁড়িয়ে আছে। আরে ধর ধর, টান তাড়াতাড়ি, রথের দড়ি টানতে হয়। রথের দড়ি টানলে না পুণ্য লাভ হয়, জগন্নাথ দেব খুশি হয়ে তোকে আশীর্বাদ করবেন। আরে টান, তাড়াতাড়ি টান, জয় জগন্নাথ জয় জগন্নাথ বলে টান। উফ, আমার না হাত ব্যথা হয়ে গেছে রে। তোমার হাত ব্যথা হয়ে গেছে, আমার তো ভীষণ মজা লেগেছে। ওই দেখো, আবার নাচতে নাচতে সামনে চলে গেল। আরে এই দেখ রথের চাকা, এই রথের চাকার তলে পড়লে আর বাঁচবি নে। তাড়াতাড়ি সরে আয়, তাড়াতাড়ি সরে আয়। এই তুই না একটু সাইডে দাঁড়া, আমি একটু সেলফি তুলে আসছি রে। এই মোবাইলটা দিয়ে আমি একটু ভিডিও করে নেই। মা, এখন তুমি আমাকে দূরে সরিয়ে রেখে নিজে এখন সামনে দাঁড়িয়ে নাচানাচি করছো, ছবি তুলছো। আরে দাঁড়া, বেশি বকবক করবি না তো, আমি তো বড় হয়ে গেছি, তুই তো এখনো ছোট, তাই তোকে দূরে যেতে বললাম, আমার কিছু হবে না।